তো দর্শক, আমার garden Friends চ্যানেলের দর্শক, আপনারা একটু দেখুন যে কি পরিমাণ ধরেছে এই যে। তো আমি আজকে আমার এই নিজস্ব কমলা বাগান থেকে একটা কমলা ছিঁড়ে খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। আমি এই কমলাটা ছিঁড়তেছি, এই যে এই কমলাটা আমি ছিঁড়বো, এই যে এই যে ছিঁড়লাম। এটা আমি একটু সাদিককে নিয়ে দুজনে শেয়ার করব, খাবো। এই যে এই যে দেখুন কমলার ভিতরের অবস্থা দেখুন, এই যে দেখুন কমলার ভিতরে কি অবস্থা। এই যে প্রচণ্ড মিষ্টি কমলাটা, বুঝছেন আপনারা আসলে দর্শকরা যারা নেই আমাদের কী করো, এই কমলা কিন্তু অনেক মিষ্টি। অনেকে বলে যে ছাদ বাগানে কমলা নাকি ভালো হয় না, আসলে ভালো জাতের কমলা যদি লাগান তাইলে অবশ্যই ভালো হবে। এই যে খুবই টেস্টি এবং রসালো, অনেক রস একটা কমলার মধ্যে কিন্তু অনেক রস। অনেকে যে কমলা গাছে কিন্তু কমলা শুকিয়ে যায়, কিন্তু এটা কিন্তু অনেক রস। তো সাদিককে একটু দেই, সাদিক একটু খেয়ে দেখাও বলতে কেমন মজা এটা?
অনেক।
অনেক মজা।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, তো দর্শক বন্ধুরা, ছাদ বাগান এবং কৃষি বিষয়ক বিভিন্ন জিনিস জানতে আমার garden Friends চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলোতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।